ফাইনালি চলে এসেছি। কেমন আছেন তোমরা বলুন? আমিও ভালো আছি, তোমরাও ভালো আছি আশা করছি। কোয়াবাটি লস্কর পাড়ায় এখানে একটা ছেলে খুব সুন্দর গান করতে পারে, তার গান শোনাবো বলে আপনাদের এসেছি। গানটাকে ভালো লাগলে কমেন্টে জানাবে কেমন হয়েছে, কেমন গান গাইছে একটা ছোট্ট বাচ্চা, তা আপনারা দেখুন। আপনাদের শোনাবার জন্য আমি এসেছি। নোনো, কেমন আছিস নোনো?
ভালো আছি।
ভালো আছিস তো?
হ্যাঁ।
শুনেছি তুই গান করতে পারিস, গান করতে পারবি তো?
হ্যাঁ।
একটা গান গেয়ে শোনা, ঠিক আছে নোনো?
রং লেগেছে, মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমারই নায়িকা হয়েছে। সেই ছবিতে নায়ক নাকি থাকবে শাকিব খান, ছবিটার নাম নাকি তুমি আমার জান। টুনির জ্বালায় এবার আমার যাবে রে মন যাবে রে, রং লেগেছে, মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমারই নায়িকা হয়েছে। সেই ছবিতে নায়ক নাকি থাকবে শাকিব খান, ছবিটার নাম নাকি তুমি আমার জান। টুনির জ্বালায় এবার আমার যাবে রে মান সম্মান, যাবে রে মান সম্মান, টুনির আমার যাবে রে মান সম্মান। রং লেগেছে, মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমারই নায়িকা হয়েছে। সেই ছবিতে নায়ক নাকি থাকবে শাকিব খান, ছবিটার নাম নাকি তুমি আমার জান। টুনির জ্বালায় এবার আমার যাবে মান সম্মান। রং লেগেছে, টুনি রং লেগেছে, টুনি নাকি সিনেমারই নায়িকা হয়েছে। সেই ছবিতে নায়ক নাকি থাকবে শাকিব খান, ছবিটার নাম নাকি তুমি আমার জান। টুনির জ্বালায় এবার আমার যাবে মান সম্মান। ও টুনির মা, তোমরা টুনির বউ যাও না, টুনি আমার সংসার না করে না, টুনি আমার বোঝে না, টুনি সিনেমারে যায়, টুনি জ্বালায় এবার আমার যাবে মান সম্মান।